সিদ্দিকীর ভাষা ব্যবহার, আখলাক, চরিত্র যদি খারাপ হয়, আমার থেকে দূরে সরে যান, আমার কোনো দুঃখ নয়। আমার তো আরো কুড়ি তিরিশটা ভাই আছে, তাদের এই বুকে জড়িয়ে রাখে। তা বলে গালি দিও না। কেন গালি দেন? কি লাভ পান গালি দিয়ে? অন্যায় যদি হুজুর করে, আল্লাহর আদালতে আমারও বিচার হবে। কথা বলছেন না কেন? কেন গালি দেন? এগুলো ভালো লাগে না। খবরদার, এইসব ভিডিও গুলো নেটে দেখবেন না। এ ওকে গাল দেয়, এ ওকে গালি দেয়, এ এই করে, ও ওই করে, ঝগড়া করে, ফসাদ করে, অশান্তি করে। গালি শুনতে আপনারা হুজুরটাকে এনেছেন। এই রাত আড়াইটা, আপনার সাড়ে তিনটে বেজে গেল। ও অনেকক্ষণ হয়ে গেছে আমার, সাড়ে তিনটে হলো। এতগুলি মানুষ বলে হুজুরটা থেকে নোংরা ভাষা শুনতে এসেছে। না না, ঘৃণা করবে। দু ঘন্টা টাইমে যদি দেড় ঘন্টা ফাজলামি করেই কাটিয়ে দিলাম, ওয়াজ করবো কখন? গালিটা ওয়াজ। কথা বলে খবরদার, এগুলো ঘৃণা করবেন, এই ভিডিও গুলো দেখবেন না। আমি ঘৃণা করি এগুলোকে। সেটা যদি আমার মুখ দিয়েও গালি বার হয়, ওটাও ঘৃণার যোগ্য। ওলামারা আবার গাল দেয়, আস্তাগফিরুল্লাহ। ওলামাদের জবান হবে মধুর, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। সাধারণ ছেলেগুলো যদি আলেমদের সোহবতে বসে গাল শেখে, ভদ্রতা শিখবে কাদের থেকে? নবীর আদর্শ শিখবে কাদের কাছ থেকে? কথা ঠিক না ভুল বলছে? খবরদার গুলো দেখবেন না। কি যে শুরু হলো ফেসবুক আর ইউটিউবে, ওই ভেতরের ঝগড়াটা মাঝে মাঝে মনে হয় আমার ভেতরের গরম বাইরে চলে আসছে, আর ভাব ছুটছে মনে হচ্ছে, এমন ঝগড়া হচ্ছে। ভুল বলছি না ঠিক বলছি? দেখবেন না এগুলি, এই হয়েছে ওই হয়েছে। কোন বড় আলেম, কোন ভালো মানুষ, আলহামদুলিল্লাহ, ভালো ভালো বড় আলেম, আলহামদুলিল্লাহ, মুফতি মুফতি, উলামা উলামা, ইমাম ইমাম, ভালো, আলহামদুলিল্লাহ। তাকে আমার গালি দেওয়ার সময় নাই, কাঁধে তুলে নাচারও সময় নাই। আমি দাদা হুজুর মানে আমি ফুরফুরা শরীফ নেই ব্যস্ত। ঠিক না ভুল বলছি? এই ভালোবাসা তৈরি করে। কে কি আছে না আছে, ভালো আলহামদুলিল্লাহ, ভালো ভালো আলহামদুলিল্লাহ, ভালো অবশ্যই ভালো, যেই হোক ভালো ভালো আলহামদুলিল্লাহ। আমি ফুরফুরা শরীফ ব্যস্ত, আমি ওই নিয়ে আছি, অত আমার সময় নাই। ফুরফুরা যেতে হবে না, এখানে যেতে হবে না, ওখানে যাওয়া লাগবে না। আবার আপনারা ছবি দিয়ে কেটে কাটে টিক দিয়ে ছাড়বেন, আমি এগুলো ভাই ভালো লাগে না। অনেক মিডিয়া ভাই করে ফেলে, আপনারা যেন করবেন না। আমি কি যেটা পছন্দ করি না আমাকে লেখানো সেটা করবেন বলেন।
আপনারা ওয়াজ দেন, ভালো পাঁচজন দেখে, কোনো অসুবিধা নাই। কিন্তু এটা ওটা উল্টো পাল্টা লেখা, থাম্বনেইল, ছবি ফবি জড়িয়ে টিক দিয়ে হুজুরটা কেমন গরম ওষুধ দিয়ে দিল, এটা ওটা, এগুলো আমাকে ভালো লাগে না। আমি আমার যেটা মনে সে ওয়াজ করেছি, ঠিক না ভুল বলছি? আপনি একটা ছবি লাগিয়ে এগুলো হল উম্মাতের মধ্যে ঝগড়া বাড়ে, কমে না। আমাদের কাজ হলো কমানো, বাড়ানো না। কি আমাদের অশান্তি কমাতে হয়। আমরা যদি আগুনে আরেকটু জ্বালাবার ব্যবস্থা করে দিই, আপনার সাধারণ লোক কোনো যাবেন কোথা? ওই জন্য অশান্তি বাড়াতে নাই, কমাতে হয়। আমার অন্য কেলে মাথা ব্যথা নেই তো, অন্য অন্য জায়গায় আছে, আমরা আমাদের নিয়ে ব্যস্ত। ঠিক না ভুল বলছি? মজবুত হন। অনেক রকম আলোচনা শুরু হয়েছে বর্তমান। কে বলছে ফুরফুরায় আর যেতে হবেই না, তাহলে মনে হয় দাদা হুজুর আর ফুরফুরায় নেই। যে এগুলো শোভা পায় না। সিনিয়র সিনিয়র মানুষ যদি এগুলো বলে, জবানে শোভা পায় না। ভালো মানুষ কেউ যদি হয়, ভালো আলেম, ভালো মুফতি, ভালো মুহাদ্দিস, ভালো ফাকিহ, ভালো ইমাম, ভালো মুআজ্জিন, ভালো হাজী, ভালো আলেম উলামা, ভালো ভালো, আমি তো কারো বিরোধী করি না। ভালো কারোর প্রশংসা করতে গিয়ে দাদা হুজুর মুছে যাচ্ছে কেন? দাদা হুজুরকে নিয়েই তো তুমি ভালো হচ্ছ, দাদা হুজুর মুছে যাচ্ছে কেন? ঠিক না ভুল বলছি? খবরদার এগুলো শুনবেন না, ঘেন্না করি আমি এগুলো। মানুষের মস্তিষ্কর বিঘ্ন ঘটে গেলে জবান থেকে গুলি বার হয়। আল্লাহ পাক যার উপর নারাজ হয়ে যায় তার আকলে সালিমকে আল্লাহ উঠিয়ে নেন। উলামারা আছেন, জিজ্ঞাসা করে নেন। আল্লাহ পাক যার উপর নারাজ হয়ে যায় তার আকলে সালিমকে আল্লাহ উঠিয়ে নেয়। ভালো মন্দের বিচার থাকে না, ভালো মন্দ বিচার থাকে না। এই হচ্ছে ফুরফুরা শরীফে ভুল ফতোয়া, ফুরফুরা শরীফে ভুল ফতোয়া। আস্তাগফিরুল্লাহ বলেন। ফুরফুরা শরীফে ফতোয়া গোটা বাংলা চলছে, বাংলার বাইরে চলছে, ভুল ফতোয়া হয়ে গেল। মস্তিষ্কের বিঘ্ন ঘটলে কোনো হয়। আল্লাহ সকলকে সুস্থ রাখে, আল্লাহ সকলকে পূজার তৌফিক দেন, ওনাকেও দেন, আল্লাহ আমাকেও দেন, আল্লাহ সবাইকে দেন। বলেন আমিন। এগুলো শোভা পায় না, সিনিয়র ব্যক্তিদের জবানে এগুলো শোভা পায় না। আমরা ছোট ছোট মানুষ, আমাদের ভুল হলে সিনিয়ররা ধরিয়ে দেবে, এটা ভুল হয়। আমি তো কান ধরে সব জায়গায় সানাউল্লাহ সিদ্দিকীর ভুল হলে ধরিয়ে দেবেন, কেন ধরাবেন না? ভালোবাসাতে ধরাবেন, অন্যায় হলে সংশোধন করে নেবো। এতে হিমাগতি রাগ দেখাবার তো কোনো ব্যাপার না। কি আমার দুশ্মন না আমি আপনার দুশ্মন? না, মানুষ মাত্র ভুল হয়। সিনিয়ররা যদি এই মস্তিষ্ক বিঘ্নর মতন আলোচনা করে, ওগুলো বড্ড কষ্ট দিয়ে দেয় আমাদের। আবার বলছে আপনার সাথে আমার ব্যক্তিগত দ্বিমত হতেই পারে, নীতির জায়গায় দ্বিমত করতে যেও না।
উম্মাত ভাগ হয়ে যাবে। বলেন না ঠিক না ভুল বলছি? বলেন আপনারা। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা চলা তৌফিক দান করে, বলুন আমিন।
জোরে বলেন আল্লাহ পাকের ওলি।
না।
ও যুবকেরা, ও আমার মুরব্বি বাজানেরা, মায়েরা, বোনেরা, মহিলা, মুজাদ্দিদুজ জামান হযরত আব্দুল্লাহিল মারুফ আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি কি মাকাম আল্লাহ পাক দিয়ে দিয়েন, কি জোর আল্লাহ পাক দিয়ে দিয়েন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাজানেরা, আল্লাহর ওলি মুফতি আযম হযরত মিসলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার জানিয়ে দেন, আমার আব্বা দাদার একটা পাগড়ি আমাকে দিয়ে দিয়েন, ওই পাগড়িটাকে ধুয়ে সুন্দর করে গুছিয়ে তুলে দিলাম, গুছিয়ে রেখে দিয়েছিলাম। কয়েক বছর পরে পাগড়িটাকে নামিয়ে দেখতে পেলাম, পাগড়িটাকে নামিয়ে দেখতে পেলাম, তখনও পর্যন্ত ওই পাগড়ি থেকে খুশবু খানা পাওয়া যায়। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
মেজো হুজুর কেবলা দাদা হুজুরের পাগড়ি ধুয়ে গুছিয়ে রেখে কয়েক বছর পর বলছে তখনও খুশবু পাওয়া যাচ্ছে। বলবেন না? আমরা এক ঘন্টা আগে আতর মাখলে সে আতরে খুশবু থাকে না। হযরত আতরটা এখন আছে হযরত, হ্যাঁ আতর মাখালো ভাইটা আমার আলমাদিনা, আলমাদিনা আতর মাখালো এখন আছে। সব আতরে আবার খুশবু থাকে না। কি নারকেল দিলি না কি কি খুশবুই না, ঠিক না? আমরা আতর মেয়েকে খুশবু থাকে না।
মুজাদ্দিদুজ জামান
মেজো হুজুর বলছে আব্বা হুজুরের পাগড়ি ধুয়ে গুছিয়ে রেখে
কয়েক বছর পরে
পাগড়ি থেকে দেখছি তখনও খুশবু পাওয়া যাচ্ছে। বলবেন না সুবহানাল্লাহ। দাদা পীর সাহেব কেবলা জীবনী পড়লে পাবেন হুজুরের শরীর থেকে, হুজুরের পোশাক থেকে আল্লাহ পাকের হুকুম এটা খুশবু বার হতো। বলুন না সুবহানাল্লাহ, যদি বলুন আলহামদুলিল্লাহ। সেই দাদা হুজুর কেবলাকে মানে, সেই দাদা হুজুরকে আমরা ভালোবাসি, মজবুত হন। ভাইরা, ছেলেরা, যুবক, খারাপেন না কই মুক্তাসার করলাম। আল্লাহ পাক আবার কোনোদিন সুযোগ করে দেয় দেখা হবে ইনশাআল্লাহ। আমার ভাষা, আমার ব্যবহার, আমার কথা দুঃখ পেয়ে গেলে আমি কাউকে দুঃখ দিতে আসিনি। যদি আমার কথা কেউ দুঃখ না, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। আমি দুঃখ দেবো, আমি কেন দুঃখ দেবো? যেটুখানি বলেছি ভালোবাসা নিয়েই বলেছি। দোয়া হবে, বিদায় নেবো খিদমত থেকে। ভাইরা, বাপজানেরা, নামাজ পড়বেন। আর মাগরিবের নামাজের পরে দুই দুই রাকাত করে ছয় রাকাত সালাতুল আওয়াবিনটা পড়বেন আপনার। আমার মা বোনেরা পড়বেন আওয়াবিনের নামাজ, সুন্নাতে জায়েদা, অতিরিক্ত সুন্নাত।
হাদিস শরীফের কিতাবে এসেছে, কারোর গুনাহটা যদি সমুদ্র ফেনা পরিমাণ হয়ে যায়, আল্লাহ দয়াময় দয়া করে সলাতুল আওয়াবিনের খাতির আল্লাহ সমুদ্র ফেনা পরিমাণ গুনাহকে আল্লাহ মাফ করে দেবে। মাগরিবের নামাজের পরে একশো বার করে কলেমা শরীফে জিকির করবেন। লা শব্দ নাফি থেকে ইলাহা শব্দ ডান কাঁধের উপর থেকে মাথার তালু, লা ইলাহা মনে মনে করবেন নেই কোনো মাবুদ। আর মাথার তালু দিয়ে গলার হুলকুম দিয়ে কলবে ধাক্কা দিয়ে গম্ভীরভাবে আওয়াজ হবে ইল্লাল্লাহ, মনে মনে হবে আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মাঝে পড়বেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা মাগরিবের পরে একশো বার করে করবেন। আমার মা বোনেরা করবেন আর এশাবার ফজরবার একশো বার করে দরুদ শরীফ, যেই দরুদ শরীফ জানেন ওটাই পড়বেন। যত বেশি দরুদ শরীফের আমল করবেন, আল্লাহ পাক দয়াময় দয়া করে আমাদের নবী পাকের সাথে আমাদের সম্পর্কটাকে আল্লাহ কাছের করে দেবে। বললেন আলহামদুলিল্লাহ। ঘুম আসে না, বিছানায় শুয়ে সে বালিশে মাথা দিয়ে দরুদ শরীফ পড়ে, দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে যান। যদি আল্লাহ খুশি হয়ে যান, যদি আল্লাহ পাক ভালোবেসে কবুল করে নেন, ইনশাআল্লাহ ওই রাতেই আল্লাহ পাক নবী পাকের জিয়ারত মিলিয়ে দেবে। বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন না সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? আর সবাই একটা করে গোল জামা তৈরি করে দেবেন, কলাট করবেন না, কলাট করবেন না, গোল গলা, এই ঘন্টি করবেন, এই নেট করবেন, এই নেট গোল জামা, নিসফুস সাক, হাঁটুর নিচে পায়ের গিটের উপরে গোল জামা, কলার ছাড়া ঘন্টি। জুমার নামাজ, ওয়াক্তের নামাজ, জলসা মাহফিলে বসে, ফুরফুরা শরীফে যান, আল্লাহ ওয়ালাদের দরবারে যান, গোল জামাটা পরে যান। তা বলে আস্তাগফিরুল্লাহ, আমি এটা বোঝাতে চাচ্ছি না যে ফারা পাঞ্জাবিতে নামাজ হবে না, ফারা পাঞ্জাবি তো নামাজ হবে, কেন মিথ্যা বলবো আমি? এখানে বসে যদি আমাকে মিথ্যা বলতে হয় তাহলে আমার উপর আল্লাহ লানাত। ফারা পাঞ্জাবি তো নামাজ হবে, কেন আমি আপনাকে মিথ্যা বলে অশান্তির দিকে ঠেলে দেবো? আস্তাগফিরুল্লাহ, এটা আমার জন্য কাম্য না, এটা আমার জন্য উচিত না, অনুচিত। ওটা ফারা পাঞ্জাবি তো নামাজ হবে, তবে সুন্নতের একটা গুরুত্ব আলাদা। সব একটা করে কলার ছাড়া গোল গলা গোল জামা করে নেবেন। বলুন আল্লাহুম্মা আমিন, বলেন ইনশাআল্লাহ। এবছর ইসালসা ফাল্গুন মাসের একুশ বাইশ তেইশ রমাদান শরীফে সবাই যাবে। আল্লাহ পাক যেন তৌফিক দান, আল্লাহ সুস্থ রাখে, বলুন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, অনেক আফতারি ব্যবস্থা করা হচ্ছে, সব হুজুরা করবেন, আমরাও কিছু করবো ইনশাআল্লাহ। আমার আব্বা হুজুর কেবলার অনুমতি, খাওয়া দাওয়া তো হয়, আপনার গিয়ে দেখেছেন তো, ওই বড় মাঠে, বাড়ির সামনে, বাড়ির ভেতরে হবে ইনশাআল্লাহ, রাস্তার উপরে ওই বেলপাড়ার মোড় থেকে গেলে তাল তাল ব্রিজ পার হয়, সব সব ইফতার দেওয়া হবে ইনশাআল্লাহ। কথা বললেন না? আফতারি ব্যবস্থা হবে, জিকিরে মাহফিলে পরে আবার একটু খাওয়া দাওয়া, কেন মানুষ রোজা রেখে একটু কাবু হয়ে থাকবে। আবার তারাবির নামাজের পরে আবার খাওয়া শুরু হবে সাহারি পর্যন্ত, আবার সাহারি দেবেন, খাজুর দেওয়া হবে, পানি। নিয়ত রেখেছে অনেক কিছু, আল্লাহ পাকের মার্জি মোবারক, তা না মার্জি ছাড়া তো কিছুই হবে না। আল্লাহ যেন আমাদের কাজগুলো সহজ করে দেয়। বলুন আমিন, বলুন আমিন। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নেবো। এই যে মাহফিলটা হচ্ছে, আমি আসলাম, আরো ওলামারা আসলেন, সবাই খুশি আপনারা নাকি থাকবে তো এটা? বলেন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা। অল্প সময় বলবো, কার বাপ আছে মা নাই, কার মা আছে বাপ নাই, কার দুটোই নাই। আজ আমরা কবরের মধ্যে শুয়ে এতিমের মতন পড়ে পড়ে কাঁদতেছে। কি কার ব্যবসায় বরকত নাই, সংসারে বালা মুসিবত কাটে না, রোগ বিমার সারে না। সেই নিয়ে আগামী বছর মাহফিলের জন্য বলেন দু হাজার টাকা কে দিলে? ধনী মানুষ, প্রভাবশালী মানুষ যদি বেশি করে দেয়। সাইফুদ্দিন ভাই কি বলছে যে আমার ভাই হাই সাহেবের ছেলে, আমার ভাই মোহাম্মদ সাইফুদ্দিন লস্কর, আমার ওই ভাই বলছে দু হাজার টাকা দেবে। বললেন না মারহাবা, বললেন আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল, আল্লাহ ওনার আম্মার হায়াত দেন, আব্বার হায়াত দেন, আল্লাহ বাড়িতে শান্তি দেন, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। হাত তোলো, দু হাজার টাকা কে দিলেন? ওই ভাইটা আমার যুবক ভাই, আমার ছোট ভাই মোহাম্মদ সালাউদ্দিন গাজী, উনিও বলছেন দু হাজার টাকা দেবেন। বলবেন না মারহাবা, জোরে জোরে হলো না নারাই তাকবীর। আল্লাহ পাক কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আর নাম বলে দু হাজার টাকা আর কে দিলেন? ওনার নাম আমাদের জনাব মনসুর গাজী সাহেব, উনি বলছেন দু হাজার টাকা দেবেন। বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন মারহাবা, আল্লাহ পাক কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। বলে দু হাজার টাকা আর কে দিলেন? আগামী বছরে দু হাজার টাকা কে দেবে? দেন না দিলে এত সুন্দর মাহফিল হবে কি করে? সবাই মিলে দেন, আল্লাহ করিয়ে নিয়েছেন। আবার আগামী বছরের জন্য বলে, মনটা বড় করে নাম বলে, দু হাজার টাকা দিলে গরিব হয়ে যাবে না। কুড়ি লিটার পেট্রোলও বর্তমান দু হাজার টাকায় হচ্ছে না। হবে? এদিকে মোষ চলে না, আর একটা চলে ভাইসা, কত করে কেজি হলো? তিনশো দশ আর কুড়ি, দু হাজার টাকায় আট কেজিও, দশ কেজি দূরের কথা, আট কেজিও হচ্ছে না। তিন তিন সাতে সাত কেজিও হলো না। তিন ছয় আঠারো, আর কুড়ি টাকা করে হলে শতগুণে বারো, তাও হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদু ফায়া আইয়ুহাল হাদিরুনা রাহিমাকুমুল্লাহ। قال الله تعالى في كلام المزيد الفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
কেন হাত দিলে বাবা?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা এই সবজে।